হ্যাঁ রে, কটা নিমন্ত্রণ সবার? হ্যাঁ, কিন্তু মুখে যে বলে গেল একটা কার্ডে যে আপনারা রয়েছে কার্ডে, ওই জন্যে মাননীয় জায়গায় মেনে নিও লেখা ছিল, মেনেই লাও। বিয়ে ঘর গেলে সবার সঙ্গে দেখা করবি? হ্যাঁ, ওই সেম। কী রে, কেমন আছিস? ভালো আছি। তুই এখন কি করছিস? কাকু পড়াশোনা। তোর দাদু এলো না? না গো কাকু। ঠিক আছে তাইলে। হ্যাঁ, দাদুর আসলে কাকু রিচ খাওয়া বারণ, তাই আমার ভোজ করে আসার কারণ। এখন সব বিয়ে বাড়ি আমিই তো যাই, স্টল প্রথমে মেন মেনু পরে পাই। হ্যাঁ গো, আরে একটা নিমন্ত্রণ করে কেন বলা হ্যাঁ গো দাদু এলো না? দাদু যদি আসতো আমি কি আসতাম? আর দাদু চলে এলে আর আমি কেন যাব? একা একা যেতে একে কেমন কেমন লাগে, তারপর যদি এরা এমন এমন করে তাহলে কি করে হবে বল? লাইট অ্যাকশন ক্যামেরা করে ক্যামেরাম্যান মুখের সামনে করে ভিডিও, কারোর যে আসা চায় কারোর যে আসে না, আমি ভাই সাপোর্ট দিই যদিও। তোর বিয়েতে না বুফে সিস্টেম করে দেবো, বুফে সিস্টেম। সব আইটেম যাচাই? না না যাচাই লয়, দিবেক একবারই, দাঁড়ায় দাঁড়ায় খেতে হবে। গিফট গিফট কত টাকা তুলবো? কত আর তুলবি, লাগে না তো লজ্জা তোর, পেটাবো তোকে হার্ড কোর। মদনকে দেখ নাতিপুতি নিয়ে কিরম খেলাধুলো করছে, আর আমি কি করছি? তোর বন্ধুগুলোকে দেখ ছেলে পুলে নিয়ে কিরকম সংসার করছি, আর তুই কি করছিস? তোর কপালে তাহলে নাই রে, এই রে, তোর কপালে তাহলে নাই রে, এই রে। বিয়ে বাড়ি থেকে ফেরার সময় যখন ঘরে সবাই জিজ্ঞেস করবে কি খেলি কি খেলি কি খেলি, মেনু কার্ডটা ধরাই দিবি হাতে।